চট্টগ্রামের ইপিজেড পাঁচ নম্বর রোডের হামিদি টেক্সটাইল ও A D M S caps and textile limited ফ্যাক্টরিতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। প্রায় আট ঘন্টারও বেশি সময় ধরে কাজ করছে ফায়ার সার্ভিসের তেইশটি ইউনিট, কিন্তু কোনোভাবেই সম্ভব হচ্ছে না আগুন নিয়ন্ত্রণে আনা। এরই মধ্যেই ধসে পড়েছে ভবনটির নবম তলার ছাদ। ইতিমধ্যে ফায়ার সার্ভিসও আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব না বলে জানিয়ে দিয়েছেন। তারাও অপেক্ষা করছেন কখন আগুনটি নিজে নিজে নেবে। তবে ফায়ার সার্ভিস চেষ্টা করছে আশেপাশের কোনো ভবনে যাতে আগুনটি ছড়িয়ে না পড়ে।
এই এখন কি কেন ওইটা কি মারে প্রায় বুঝি।